জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের শ্রমিক উইংয়ের ১৬১ সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় কোঅর্ডিনেটর কমিটি গঠন করেছে। নতুন এই কমিটিতে প্রধান সমন্বয়কারী হিসেবে দায়িত্ব নিয়েছেন মাজহারুল ইসলাম ফকির এবং যুগ্ম সমন্বয়কারী হিসেবে মনোনীত হয়েছেন মোটর শ্রমিক মোশাররফ হোসেন স্বপন। এনসিপির প্যাডে ২৩ মার্চ এই কমিটির সদস্যদের নাম প্রকাশ করা হয়। নতুন শ্রমিক সংগঠনটি শ্রমিকদের অধিকার রক্ষা, ন্যায্য মজুরি, নিরাপদ কর্মপরিবেশ এবং সামাজিক সুরক্ষা নিশ্চিত করার জন্য সংগ্রাম করবে বলে জানিয়েছে দলটি। এনসিপি দলটি জানিয়েছে, স্বাধীনতার ৫৪ বছর পরেও দেশে শ্রমিকদের মৌলিক অধিকার বাস্তবায়িত হয়নি। শ্রমিকরা এখনও সঠিক মজুরি এবং কাজের পরিবেশের জন্য সংগ্রাম করে যাচ্ছে। বিশেষ করে গত জুলাই মাসের অভ্যুত্থানে ছাত্র জনতার পাশাপাশি অনেক শ্রমিকও শহীদ হয়েছেন। তাদের এই আত্মত্যাগ সংগঠনের পথ চলার শক্তি হিসাবে কাজ করবে।
আমাদের ভবিষ্যৎ পরিকল্পনায় হচ্ছে শ্রমিকদের যে ন্যায্য মজুরি, তাদেরকে যে ন্যায্য মজুরি দেওয়া হয় না, মাসের পর মাস তাদেরকে রাস্তায় নেমে আসতে হয়, আন্দোলন করতে হয় তাদের বেতন ভাতার জন্য। আপনি একটা প্রতিষ্ঠানে কাজ করছেন, শ্রমিকদের ন্যায্য মজুরি আপনি দিবেন, সেটার জন্য শ্রমিককে কেন রাস্তায় আসতে হবে, কেন আন্দোলন করতে হবে?
দলের পক্ষ থেকে আরও বলা হয়, নতুন শ্রমিক সংগঠনের মাধ্যমে শ্রমজীবী জনগণের আন্দোলনকে শক্তিশালী করার লক্ষ্যে কাজ শুরু হবে। এনসিপি বলছে, এটি একটি নতুন রাজনৈতিক ভাবনা, যেখানে শ্রমিকদের কণ্ঠস্বরকে জাতীয়ভাবে শক্তিশালী করা হবে।